হত্যা মামলার এক মাসের মধ্যে দশ জনের মধ্যে আট জন গ্রেপ্তার। গত উনত্রিশে আগস্ট কুলটি থানার রহমান পাড়ার জাবেদ বারিককে মোটরসাইকেল করে দুই যুবক এসে গুলি করাতে ঘটনাস্থলে জাবেদ বারিক মারা যায়। শনিবার সাংবাদিক সম্মেলনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি সন্দীপ কারারা পুরো ঘটনার বিবরণ জানান। জাবেদ বাড়ির খুন হবার কয়েক ঘন্টার মধ্যে পুলিশি তদন্তে নামে এবং পুলিশ প্রথমে একজনকে গ্রেপ্তার করে তার কাছ থেকে খবর নিয়ে পুলিশ জলপাইগুড়ি থেকে তার বোন ফারাহা নাজকে গ্রেপ্তার করে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে শিলিগুড়িতে তাদের পৈতৃক একটা সম্পত্তি নিয়ে জাভেদ বাড়ি এবং ফারাহা নাজের মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছে। জাভেদ বাড়ি সেখানকার থানায় ফারাহা নাজের বিরুদ্ধে অভিযোগ করলে ফারাহা নাজ কয়েকদিন জেল হেফাজতে ছিল। ফারাহ নাজ পরবর্তী সময়ে তার স্বামী মোহাম্মদ আসিফকে জাভেদকে মারার পরিকল্পনা তৈরি করে কথা মতো মোহাম্মদ আসিফ চাঁদ ওরফে সৈফ আলী কুরসিকে সুপারি কিলারের খোঁজ করতে বলাতে চাঁদ পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং রেলপাড়ের আদিল আলম ও মোহাম্মদ সোনু ওরফে মোহাম্মদ এতেশামকে দিয়ে গুলি করা হয়। আদিল আলম গুলি চালায় এবং এক সপ্তাহের রেকিতে এই খুন হয়েছে। আসিফ এবং জাভেদ কুরেশি পলাতক।
রাস্তার উনি হাঁটছিলেন, তো ওনাকে একটু শুট করে মেরে দিলেন, হি এক্সপায়ার্ড। তো তারপরে আমি ইনভেস্টিগেশন শুরু করলাম, আমার টিম ইনভেস্টিগেশন শুরু করলো। খুব শীঘ্রই আমি লিড পেয়ে গেলাম। তো আফটার ইনিশিয়াল ইনভেস্টিগেশন আমি আইডেন্টিফাই করলাম কি ইন্তেখাব আলম বলে একজন একটা প্ল্যান করলেন, তো ওনাকে অ্যারেস্ট করলাম। ইন্তেখাব আলম জানালেন কি এই প্ল্যানের পিছনে আর কোন কোন আছে। তো তার বেসে আমি ফারা নাজকে অ্যারেস্ট করলাম আর ওখান থেকে আমি জানলাম কি ये যে জাভেদ বাড়ি আর এ ফারা নাজ, এনার মধ্যে একটা জমিন জায়গায় নিয়ে একটা গন্ডগোল ছিল, তো তার জন্য এটা ওনাকে মারলেন।
Green Asansol, clean Asansol.
তো মেইন প্ল্যানার্স ছিল ফারানাজ, ওনার হাজব্যান্ড আসিফ আর আর এক ছেলে বলে চাঁদ আলিয়াস সাইফ আলী কুরেশি, ইনি মেইন প্ল্যানার্স ছিলেন। আসিফ চাঁদকে বললেন কি আমার জন্য একটা শুটারের ব্যবস্থা করে দাও, তো আমাকে একজনকে মারতে হবে।
তো চাঁদ অ্যারেঞ্জ করলেন আর মেইন শুটার ছিল আদিল আলম, মোহাম্মদ আদিল আলম, কুড়ি বছরের বয়স। আর বাইকের পিছনে ছিল সোনু, ওনার ডাক নাম সোনু ছিল, মেইন নাম আছে এহতেশাম, মোহাম্মদ এহতেশাম। তো এই জন এই দুজন মিলিয়ে না শুট আউট করলেন। টোটাল অ্যাকিউজ ছিলেন দশ জন। দশ জন মধ্যে আমি অলরেডি আট জনকে অ্যারেস্ট করে নিলাম। যে গাড়ি ইউজ করলেন শুট আউট জন্য ওটা পেয়ে গেছে, যে ওয়েপন ইউজ করলেন গান ওটাও পাওয়া গেছে। অ্যান্ড মোটামুটি কেস সলভ হয়ে গেছে। আমার কাছে ওনার যখন উনি প্ল্যানিং করলেন ওটা সিসিটিভি ফুটেজও পেয়ে গেছি, আমি একটা কনফেশনাল স্টেটমেন্টও পেয়ে গেছি কি কোন করলেন, কেন করলেন, কত টাকা লেনদেন হলো, সব কিছু আমি জেনে গেলাম। তো আমার টিমকে, আমার আইসি নিয়ামতপুর, আইসি কুলটি, এসিপি কুলটি আর সব অফিসারকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি উইদিন মানে দো সপ্তাহ মধ্যে এত সেন্সেশনাল শুট আউটকে আমার টিম একদম ক্লিয়ার করে দিলেন। মানে
কত টাকা নিয়োগ?